আপনি যদি এই তিনটি কৌশলকে কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার 30 দিনের মধ্যে আপনার 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছে। শর্ট চ্যানেলে মনিটাইজেশন যে বিগ একটা আপডেট এসেছে, এখন আপনার শর্ট চ্যানেলে ভাগ্য খুলে দেবে। এখন আপনি এখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনি যদি এই স্টেপগুলো ফলো করেন তাহলেই আপনার চ্যানেলটাকে তাড়াতাড়ি মনিটাইজেশন করতে পারবেন, এখান থেকে দ্রুত গতিতে আপনি ইনকাম করতে পারবেন। কোন কোন বিষয় রয়েছে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে? আপনি ভাবছেন যে লং ভিডিও আপলোড করবো না শর্ট ভিডিও আপলোড করব, আপনার কোন বিষয় থেকে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করবেন এবং এই সকল বিষয়ের প্রশ্নের আজকে উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং শেষের দিকে তিনটে এমন টিপস রয়েছে মেনে চললে আপনার চ্যানেলকে দ্রুত গতিতে আপনি মনিটাইজেশন করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি যখন একটি শর্ট ভিডিওর চ্যানেল আপনি তৈরি করবেন তখন সেখানে আপনি লং ভিডিও আপলোড করতে পারেন। আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন দুটো পদ্ধতিতে, একটি লং ভিডিওর প্রসেসিংয়ে এবং একটি শর্ট ভিডিওর প্রসেসিংয়ে। আপনি কোন ভিডিওটাতে আপনি মনিটাইজেশন করবেন সেই বিষয়টা আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন দেখে নেবেন আপনার ভিডিওতে কোথায় থেকে ভিউজ বেশি আসছে, আপনার শর্ট ভিডিও থেকে বেশি ভিউজ আসছে না আপনার লং ভিডিও থেকে বেশি ভিউজ আসছে। আপনি যখন এইটাকে আপনি অ্যানালিটিক্স করতে পারবেন তখন সেই বিষয়টি নিয়ে আপনি কাজ করবেন। শর্ট ভিডিও যদি তৈরি করেন তাহলে দেখবেন সেখানে প্রচুর পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা থাকে, কারণ কি শর্ট ভিডিও প্রচুর দর্শকের কাছে আপনার ভিডিওটা ছড়িয়ে পড়ে, কিন্তু লং ভিডিওটা ছড়াতে সময় লাগে। আপনাকে লং ভিডিও যদি চ্যানেল হয় তাহলে আপনাকে দীর্ঘদিন আপনাকে কাজ করতে হবে, তারপরে আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। এখানে দেখুন লং চ্যানেলের একটি প্রসেস রয়েছে এবং শর্ট চ্যানেলের জন্য একটি প্রসেস রয়েছে। আপনার লং চ্যানেলের জন্য যে প্রসেসটা রয়েছে আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 365 দিনের মধ্যে আপনাকে 4000 ওয়াচ টাইম পূরণ করতে হবে। কিন্তু শর্ট চ্যানেল যদি হয় তাহলে এটার ক্রাইটেরিয়া যে রয়েছে খুবই কম রয়েছে। আপনাকে 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে এবং আপনাকে 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজের প্রয়োজন বা 1 কোটি ভিউজের প্রয়োজন। আপনি যখন এই 90 দিনের মধ্যে এই বিষয়টাকে কমপ্লিট করতে পারবেন তখন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন এবং এই শর্ট চ্যানেলের মনিটাইজেশনটা খুবই দ্রুত গতিতে করা যায়। তার জন্য বিশেষ তিনটে টিপস রয়েছে, সেই তিনটে টিপস একটু ভিডিওর শেষের দিকে বলবো। আপনি যখন শর্ট ভিডিও যখন আপলোড করবেন এবং তার পাশাপাশি আপনি লং ভিডিও আপলোড করুন, আপলোড করলে বুঝতে পারবেন সেখানে কোনটা থেকে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসছে। যখন আপনি এই বিষয়টাকে বুঝতে পারবেন এবং সেখানে আপনি এই ধরনের ভিডিও যখন আপলোড করবেন তখন দেখবেন সেখান থেকে আপনি ধারণা পেয়ে যাবেন কোন ভিডিওতে আপনার কাজ করছে, আপনার শর্ট ভিডিও কাজ করছে না আপনার লং ভিডিও কাজ করছে। আপনি যখন এই ধারণাটাকে পেয়ে যাবেন তখন আপনি দেখবেন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করা খুবই সহজ হয়ে যাবে। 90 দিনের মধ্যে আপনি যদি এই সকল বিষয়কে লক্ষ্য করে যদি আপনি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন আপনার 90 দিন লাগবেই না আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে। 2 মাসের মধ্যে দেখবেন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পেরেছেন। আপনি যখন শর্ট ভিডিও তৈরি করবেন তখন অবশ্যই একটি হুকের ব্যবহার করতে হবে, কারণ দেখুন আপনি যখন মাছ ধরতে যাবেন তখন অবশ্যই আদারের প্রয়োজন। আদার যখন মাখিয়ে আপনি বড়শিটাকে জলে ফেলবেন তখন অবশ্যই আপনি মাছটাকে ভালো মাছ ধরতে পারবেন। আপনার যদি আদারটা ভালো না হয় তাহলে আপনার কখনোই মাছ ভালো আপনি পাবেন না। সেই রকমই একটি শর্ট ভিডিও যখন তৈরি করবেন সবার প্রথমে একটি এমন কিছু দেখান বা দেখানোর চেষ্টা করুন যে ভিডিওটা শেষ পর্যন্ত যাতে দর্শকটাকে নিয়ে আসতে পারেন। এইরকম যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলের রিচটা বাড়তে শুরু করবে এবং সেখান থেকে ওয়াচ টাইমটা বাড়তে শুরু করবে এবং সেখান থেকে আপনার ভিউজটাও বাড়তে শুরু করবে। দ্বিতীয় নম্বর টিপস, আপনি যখন শর্ট ভিডিও তৈরি করবেন তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এখন বর্তমান সময়ে ভাইরাল টপিক কোনটি চলছে। আপনার যে ধরনের ক্যাটাগরি হোক না কেন সেই বিষয়ের উপরে দেখবেন আপনার যে ভাইরাল টপিক রয়েছে বা ভাইরাল চলছে যে ভিডিওটা সবসময় সেই ভিডিওটাকে আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যদি সেই বিষয়ে লক্ষ্য করে আপনি যদি ভিডিওগুলো আপলোড করেন বা ভিডিওগুলো তৈরি করেন তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে আপনার ভিউজ প্রচুর পরিমাণে আসতে শুরু করবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে আপনার সাবস্ক্রাইবারও বাড়তে শুরু করবে। দেখা গেল একটা ভিডিও থেকে আপনার প্রচুর পরিমাণে 1 লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সব ভাইরাল টপিকের মধ্যে আপনি যদি ভিডিওগুলো তৈরি করেন তাহলে দেখবেন আপনার দ্রুত গতিতে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। আর 3 নম্বর টিপস, আপনি যে ধরনের ভিডিও তৈরি করুন না কেন আপনাকে এমন কিছু ভিডিওর মধ্যে ব্যবহার করতে হবে যে দর্শকটা আপনার ভিডিওটা দেখছে সেই দর্শকের মনে আগ্রহ হয় যে এই চ্যানেলটাতে আরও কী রয়েছে, সেই রকমই একটি হুক ব্যবহার করে আপনার চ্যানেলটাকে কৌশলে আপনার সাবস্ক্রাইবারটাকে বাড়াতে হবে। আপনি যখন দর্শককে এমন কিছু দেখাবেন বা আপনার যদি কমেডিয়ান ভিডিও হয় তাহলে অবশ্যই সেখানে আপনি কমেডিয়ার ছলে বলতে হবে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন বা আরও এরকম মনোরঞ্জন করা ভিডিও পাবেন। অবশ্যই এই কথাগুলো বলার পরে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন, দেখবেন সেখান থেকে আপনার সাবস্ক্রাইবারটা প্রচুর পরিমাণে বাড়তে শুরু করবে এবং ভিউজটাও আপনার বাড়তে শুরু করবে। আপনি যদি এই তিনটি কৌশলকে কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার 30 দিনের মধ্যে আপনার 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছে। আপনি এই তিনটে কৌশলকে কাজে লাগান তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। মাত্র 30 দিনের মধ্যেই আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। আর এইরকমই ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই ইউটিউব টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।